ভাই, সিম্পলি একটা ইউটিউব চ্যানেল তো আমরা সবাই ক্রিয়েট করতে পারি, কিন্তু একটা ইউটিউব চ্যানেল থেকে তখনই সবচেয়ে বেশি আর্ন করা যায় যখন সেই ইউটিউব চ্যানেলটিকে সঠিকভাবে ক্রিয়েট করা হয়। তো আজকে আমি তোমাদেরকে এমন কিছু ট্রিক্স দেবো যা ইউজ করলে ইউটিউব অ্যালগরিদম তোমাদের চ্যানেলকে সবার কাছে পৌঁছে দেবে। তো এখন পৃথিবীতে দিনে প্রায় 1 কোটিরও বেশি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা হয়। তো একসঙ্গে সব ইউটিউব চ্যানেলকে অডিয়েন্সের কাছে পৌঁছানো অ্যালগরিদমের জন্য প্রায় অসম্ভব। তো তোমাকে এমন সময় ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে যে সময় অন্য কোনো ইউটিউবার অ্যাক্টিভ থাকে না। তুমি চাইলে রাত 8টা থেকে 10টার মধ্যে অথবা একেবারে ভোরে যখন কেউ ইউটিউবে অ্যাক্টিভ থাকে না, তখন তুমি একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারো। এতে করে অ্যালগরিদম তোমার ইউটিউব চ্যানেলকে সহজেই বুঝতে পারবে এবং সবার কাছে পৌঁছে দেবে। আর তোমার ইউটিউব চ্যানেলের এমন একটি নাম দিবে যেটা এর আগে কোনো ইউটিউবার ইউজ করেনি। এতে করে তোমার ইউটিউব চ্যানেলের নাম লিখে সার্চ করলে সবার প্রথমেই তোমার ইউটিউব চ্যানেলটি চলে আসবে। আর ইউটিউব চ্যানেলের এমন একটি টপিক রাখবে যেই টপিকে কেউ এর আগে কোনো ভিডিও আপলোড করেনি। এতে করে তোমার ইউটিউব চ্যানেলের রিচ অনেকটাই বেড়ে যাবে।
Subscribe to my channel.